আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর আজকে একটা মাখার ভিডিও নিয়ে আসলাম। আমি বাসাতে শুয়ে রেস্ট করছিলাম, তো দেখি স্টুডেন্টগুলো অনেক রকম চিপস, চানাচুর এগুলো নিয়ে হাজির। বলে আপু আজকে অনেক দিন মাখা করা হয়নি, আমরা আজকে সবাই মিলে এগুলোর মাখা করে খাবো, তুমি মাখায় দাও। তাই বলে ওরা নিজেরাই ওদের ছোট ছোট হাত দিয়ে পেঁয়াজ মরিচ কাটতে বসে গেছিলো। পেঁয়াজ কাটছিল ওরা আর কান্না করছিলাম আমি। যে পেঁয়াজ কাটছিল ও প্রচুর কান্না করেছে, কেননা পেঁয়াজ অনেক ইমোশনাল একটা সবজি, ওটা যার হাতে যায় সেই কান্না করে দেয়। তো তারপরে আমি হচ্ছে মাখা করার জন্য গাবলার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ আর কিছু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। ওটাকে চটকে নিলাম। চটকে নেওয়ার পরে ওরা গাবলাটা নিয়ে টানাটানি করছিল যে কার দিকে এই গাবলাটা যাবে। তো আমার ছোটো ভাই আবার এর মধ্যে এসে হাত দিয়ে বলছিল, দেখ তোর থেকে আমার হাত বেশি ফর্সা। তো আমরা এই মাখাটার মধ্যে আস্তে আস্তে চানাচুর, ছুরি ভাজা, চিপসগুলা ভেঙে দিতে থাকছি। আমি মাখাচ্ছিলাম, ওরা সবাই এক এক করে যে যে প্যাকেট আনছিল খুলে খুলে ওর মধ্যে ঢেলে দিচ্ছিলো। তারা অনেক রকম চিপস এনেছিল। তো কোনো একটা চিপসের মধ্যে এক টুকরো সসের প্যাকেট ছিল। তো ওরা বললো আপু আমরা এই সসটাও এর মধ্যে দিব, তাই বলে তারা সসটাও এর মধ্যে দিয়ে দিল। তারপর এগুলো সব সুন্দরভাবে একসাথে করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে টেস্টটা অনেক সুন্দর আসলো। সবাই অনেক মজা করে, গল্প করে, আনন্দ করে একসাথে খাওয়া হয়েছে। তো খাওয়া শেষে একদম শেষের যে অংশটুকু থাকে সেই অংশটা নিয়ে তারা প্রতিবারই অনেক কাড়াকাড়ি করে। তাদের নাকি শেষের অংশ খেতে খুব মজা লাগে, আর কাড়াকাড়ি করে কে সবচেয়ে বেশি পেল এটাও দেখতে তাদের খুব মজা লাগে। তো খাওয়া দাওয়া শেষে সবাই মিলে অনেক আনন্দ করে বলে আচ্ছা আপু আজকের মতো এখানেই শেষ। আচ্ছা আজকের ভিডিওটা আমাদেরও এখানে শেষ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।